আজকে আপনাদেরকে একটা সিক্স ভোল্টের চার্জার বানিয়ে দেখাবো। তো চার্জারটা বানাতে যেসব জিনিস আমাদের লাগবে, একটা সিক্স ভোল্টের সার্কিট, একটা বক্স, একটা টুপিং সকেট বা টুপিং যে কটগুলো আছে এসি কট, তো সেই কটগুলো, তারপরে আরেকটা তার লাগবে যেটা দিয়ে আমরা ব্যাটারিতে সংযোগ দিব। তো এই জিনিসগুলো হলেই আমাদের হয়ে যাবে। তো আমরা সরাসরি প্রসেসে চলে যাব। এই হলো আমাদের বক্সটা। তো এই বক্সে আমাদের যে এসি কটটা আছে, তো সেই কটটা আমরা কানেকশন করব। তো এই জায়গায় লেখা দেখতে পারবো এন এবং এল। তো এই জায়গায় এন এবং এল, তো এই জায়গায় আমরা সরাসরি এসি যে কটটা আছে তো সেটা আমরা কানেকশন করব। আমরা আমরা সিক্স ভোল্টের সার্কিটের সাথে সরাসরি টু টোয়েন্টি যে লাইনটা আছে এসি কট, সেটা আমরা কানেকশন করে নিয়েছি। তো এখন আমাদের বাকি কাজ হবে যে আমাদের আরেকটা কেবল আছে, তো কেবলটা আমরা কানেকশন করব। তো কেবলটা কানেকশন করার আগে আমাদের অবশ্যই এই জায়গায় প্লাস মাইনাস মেপে নিতে হবে যে কোনটা প্লাস কোনটা মাইনাস। তো আমরা একটু কানেকশন দিয়ে এটা মেপে নেব। আমরা ভোল্টেজটা মেপে নিয়েছি, এই পাশেরটা হচ্ছে প্লাস আর এই পাশেরটা হচ্ছে মাইনাস। তো আমরা প্লাসটা আমরা একটা ডায়োডের সাহায্যে, যাতে ব্যাটারি থেকে রিভার্স কারেন্টটা এই জায়গায় না আসে, তো সেই কারণে আমরা একটা ডায়োড ব্যবহার করব। তো ডায়োড দিয়ে আমরা প্লাস তারটা কানেকশন করে দেব, আর মাইনাস যে তারটা আছে আমরা মাইনাস তারটা মাইনাসের সাথে কানেকশন করে দেব। আর বক্সে থাকা আমাদের একটা এলইডি আমি কানেকশন করে আগেই রেখেছিলাম, তো এই এলইডিটাও আমরা লাইন প্লাস মাইনাসে কানেকশন করে দেব। আমাদের কানেকশন শেষ, এই জায়গায় এলইডিটাও খুব ভালোভাবে জ্বলতেছে। তো এখন আমরা ভোল্টেজটা মাপবো, এই জায়গায় কত ভোল্ট আছে। তো এখন ভোল্টেজটা মেপে দেখব যে ভোল্টেজ কত ভোল্ট আসে এই জায়গায়।
তো দেখুন আমি কিন্তু মিটারটা উল্টা ধরেছি, আমি এখন মিটারটাকে ঘুরিয়ে ধরব। দেখুন সিক্স ভোল্ট আমাদের এই জায়গায় শো করতেছে এবং কি ব্যাটারিও আমরা চার্জ করতে পারবো। আমরা একটা ব্যাটারি কানেকশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আপনারা দেখতে পারতেছেন six volt four point five এম্পিয়ারের একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা আমরা এখন কানেকশন করব। তো ব্যাটারি কানেকশন করতে গেলে একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন, এই জায়গায় কখনো সোল্ডার করবেন না, এই জায়গায় ক্লিপ ব্যবহার করবেন। তো এই যে দেখতে পারতেছেন আমরা ব্যাটারিটাও চার্জে বসিয়ে দিয়েছি। তো এখন আমাদের সিক্স ভোল্টের চার্জারটা রেডি হয়ে গেল। তো সিক্স ভোল্টের চার্জারটা রেডি হয়ে গেল, ব্যাটারির জন্য চার্জ দেওয়ার জন্য একদম পারফেক্টলি ওকে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।